আর চারপাশে অনেক গাছগাছালি আছে আর এই যে দেখতে পাচ্ছেন ওই ধরে ওই যে সংসদ ভবন এগুলো সংসদ ভবন এখান দিয়ে সংসদ ভবন দেখে আর এই পাশটায় অনেক চটপটি ফুচকা অনেক দোকান আছে আর সুন্দর ফুল ফোটা আর জি উদ্যানের এক প্রান্তে মসজিদ আছে এই যে মসজিদটা আপনাদেরকে দেখাই মসজিদে উঠতে এই হলো মসজিদ